ও রোবটটা মানে খারাপ গো, আমি বাচ্চা বলে আমার ঠকে ঠকে দিল।
না রে, রোবট খারাপ নয়, রোবটটা তো অন করতে হয়।
ওয়ান সেটা আর কি
দাঁড়া দাঁড়া, দেখ না কি হয়।
বলছি কি
এই দেখ, এই তো দেখেছিস, এইবার রোবট উঠে গেছে।
কই ও বাবা গো, এর কি নাম দেওয়া যায় বলো তো?
তাই তো কিছু তো একটা বলে ডাকতে হবে। আইডিয়া, এর নাম বটু থাক।
বটু।
छाती फोड़ा रे,
बाबू भैया तुम ठीक तो?
मार साले का खोपड़ी तोड़ रे, खोपड़ी तोड़ साले का।
ইয়ে
আচ্ছা বটু, তুমি কি করতে পারো?
আমি নাচ, গান, আবৃত্তি, পড়াশোনা পারি।
বা বাবা, এ তো আমার সুবিধাই হলো, এ তো সব কিছু পারে। তাহলে বাবু তুমি একটা আকৃতি বলো শোনাও তো।
আমি তো আবৃত্তি ভুলে গেছি, এখন তো পারবো না।
আর তুমি কিচ্ছু পারো না। ও মামা, এটা কিছুই পারে না, তুমি কিছু বলো দেখি করতে পারে কিনা।
আরে দাঁড়া না, দেখ না ও সব পারে। আচ্ছা বটু, তুমি যাও তো আমার জন্য এক কাপ চা করে আনো তো, আমি একটু আইস করে চা খাবো।
আমি তো সুপার ইন্টেলিজেন্ট, আমি রান্না করতে পারি না।
হায় হায়, আমার সব টাকা জলে গেল। এবার আমি কি করব? ভেবেছিলাম আমি এর দিয়ে সব কাজ করাবো, এবার আমি কি করব? হায় হায়।
এ বাবা, আমি কোন ঘরে চলে এলাম? এখানে দেখছি সবাই আমাকে দিয়ে কাজ করানোর চিন্তা করছে।
বটু, রান্নাঘর থেকে দুধটা নিয়ে আয় তো।
ও মা, এর বলেছি দুধ আনতে, আর এক টমেটো কেচাপ নিয়ে চলে এসেছে। হায় রে, আজকে বুঝি আমার আর চা খাওয়া হবে না।
তোমাদের ফ্রিজে দুধ নেই, এটা সামনে ছিল তাই নিয়ে চলে এসেছি।
ফ্রিজে দুধ নেই?
বটু, বলো তো পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কি?
অবশ্যই আমি।
এখানটি ভুল বললো। সব থেকে বুদ্ধিমান প্রাণী হচ্ছে মানুষ। মানুষই হলো বুদ্ধিমান প্রাণী।
তাহলে মালিক আমাকে বানালো কেন?
তুই এই সব দিকে আছিস, একটা আবৃত্তি বলতে পারিস না?
আবৃত্তি তো আমি পারি না।
বটু, একটা কথা বলবো, যদি কিছু না মনে করো। বলছি কিন্তু, তুমি প্রেম করতে পারো?
না, আমি প্রেম করতে পারি না। আমি শুধু আমার সিস্টেম আর প্রোগ্রামকে ভালোবাসি।
আমি ভালো ঝাঁটা মারতে পারি।
না না, আমি ওইটা বলতে চাই না, আমার মন ওইটা বলে যায়, তুমি উল্টো পাল্টা ভাবছো কেন?